গাইজ আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানাই দেন কত পার্সেন্ট লাক পেতে পারি। যদি মনে করেন আপনাদের মধ্যে যদি কারো কমেন্ট একেবারে ঠিক হয় তাকে একটা উইকলি গিফট করবো। আর এখানে যদি আমি 70% লাক পাই তাহলে কিন্তু আরও একটা উইকলি গিফট করবো। তো আপনারাই কিন্তু উইকলি পাবেন। তো ফটাফট সবাই আপনাদের ইউআইডি কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করেন সবাই। মুজাহিদ ভাই subscribe করার জন্য ধন্যবাদ।
Mujahid subscribe your channel.
জিশান ভাই সাবস্ক্রাইব করেছেন, জাবেদ ভাই লাইভে জয়েন করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জুবায়ের ভাই ইন্ডিয়া থেকে দেখছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওকে গাইস, তো আমরা কত পার্সেন্ট লাক পেতে পারি আপনাদের মনে হয়? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানায় দেন। যদি ভাই 70% লাক পাই তাহলে তো একটা উইকলি গিভওয়ে করবোই। আর গাইস যদি আপনাদের মধ্যে কারো কমেন্ট ঠিক হয় যে আমি কত পার্সেন্ট লাক পেতে পারি, তারপর তাহলেও আপনাদেরকে একটা উইকলি গিফট করব। ভাই সাব কত পার্সেন্ট লাক পেতে পারি দেখা যাক এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি। হানিফ ভাই লাইভে জয়েন করেছেন, মিলন ভাই সাবস্ক্রাইব করেছেন, রাকিব ভাই সাবস্ক্রাইব করেছেন, সবাইকে ধন্যবাদ। তো আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? আর এইখানে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। আবারও বলছি, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। তো অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করুন। আর এখানে কত পার্সেন্ট লাক পাবো সেটা অবশ্যই কমেন্টে জানান। তো আমার তো মনে হচ্ছে না এখানে 70% পাবো। যদি 70% পাই ভাই সাহেব আপনাদের মধ্যে একজনকে কিন্তু একটা উইকলি গিফট করবো, আর আপনাদের কমেন্টের মাধ্যমে আরো একজনকে একটা উইকলি গিফট করবো। তো সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে একটা ভিডিও দেখে আসুন, আর অবশ্যই ইউআইডি কমেন্ট করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। তো গাইজ এখানে কত পার্সেন্ট লাক হতে পারে বলে আপনাদের মনে হয়? তো কিছুক্ষণের মধ্যে কিন্তু স্টপ করে দেবো। তো তাড়াতাড়ি সবাই লাইভে 100 লাইক কমপ্লিট করে দেন, দেখি আপনারা 100 লাইক কমপ্লিট করতে পারেন নাকি। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আমি আবারও বলছি, সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আর কত পার্সেন্ট লাক হতে পারে সেইটা অবশ্যই কমেন্টে জানান। আর এখানে যদি 70% লাক পাই তাহলে এমনিতেই আপনাদেরকে একটা উইকলি গিফট করব। আর যদি গাইজ আপনাদের মধ্যে কারো কমেন্ট একেবারে ঠিক ঠিক হয় তাহলে আপনাকেও কিন্তু একটা উইকলি গিফট করব। তো সবাই ফটাফট সাবস্ক্রাইব করে কমেন্ট করা শুরু করুন। আর একজনের কিন্তু একটা কমেন্টে দেওয়া হবে, তো সবাই কমেন্ট করুন, দেখা যাক কার কমেন্ট ঠিক হয়। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
গাইজ আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানাই দেন কত পার্সেন্ট লাক পেতে পারি। যদি মনে করেন আপনাদের মধ্যে যদি কারো কমেন্ট একেবারে ঠিক হয় তাকে একটা উইকলি গিফট করবো। আর এখানে যদি আমি 70% লাক পাই তাহলে কিন্তু আরো একটা উইকলি গিফট করবো। তো আপনারাই কিন্তু উইকলি পাবেন। তো ফটাফট সবাই আপনাদের ইউআইডি কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করেন সবাই। মুজাহিদ ভাই subscribe করার জন্য ধন্যবাদ।
Mujahid subscribe your channel.
জিশান ভাই সাবস্ক্রাইব করেছেন, জাবেদ ভাই লাইভে জয়েন করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জুবায়ের ভাই ইন্ডিয়া থেকে দেখছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওকে গাইস, তো আমরা কত পার্সেন্ট লাক পেতে পারি আপনাদের মনে হয়? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানায় দেন। যদি ভাই 70% লাক পাই তাহলে তো একটা উইকলি গিভওয়ে করবোই। আর গাইস যদি আপনাদের মধ্যে কারো কমেন্ট ঠিক হয় যে আমি কত পার্সেন্ট লাক পেতে পারি, তারপর তাহলেও আপনাদেরকে একটা উইকলি গিফট করব। ভাই সাব কত পার্সেন্ট লাক পেতে পারি দেখা যাক এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি। হানিফ ভাই লাইভে জয়েন করেছেন, মিলন ভাই সাবস্ক্রাইব করেছেন, রাকিব ভাই সাবস্ক্রাইব করেছেন, সবাইকে ধন্যবাদ। তো আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? আর এইখানে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। আবারও বলছি, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। তো অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করুন। আর এখানে কত পার্সেন্ট লাক পাবো সেইটা অবশ্যই কমেন্টে জানান। তো আমার তো মনে হচ্ছে না এখানে 70% পাবো। যদি 70% পাই ভাই সাহেব আপনাদের মধ্যে একজনকে কিন্তু একটা উইকলি গিফট করবো, আর আপনাদের কমেন্টের মাধ্যমে আরো একজনকে একটা উইকলি গিফট করবো। তো সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে একটা ভিডিও দেখে আসুন, আর অবশ্যই ইউআইডি কমেন্ট করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। তো গাইজ এখানে কত পার্সেন্ট লাক হতে পারে বলে আপনাদের মনে হয়? তো কিছুক্ষণের মধ্যে কিন্তু স্টপ করে দেবো। তো তাড়াতাড়ি সবাই লাইভে 100 লাইক কমপ্লিট করে দেন, দেখি আপনারা 100 লাইক কমপ্লিট করতে পারেন নাকি। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আমি আবারও বলছি, সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আর কত পার্সেন্ট লাক হতে পারে সেইটা অবশ্যই কমেন্টে জানান। এখানে যদি 70% লাক পাই তাহলে এমনিতেই আপনাদেরকে একটা উইকলি গিফট করব। আর যদি গাইজ আপনাদের মধ্যে কারো কমেন্ট একেবারে ঠিক ঠিক হয় তাহলে আপনাকেও কিন্তু একটা উইকলি গিফট করব। তো সবাই ফটাফট সাবস্ক্রাইব করে কমেন্ট করা শুরু করুন। আর একজনের কিন্তু একটা কমেন্টে দেওয়া হবে, তো সবাই কমেন্ট করুন, দেখা যাক কার কমেন্ট ঠিক হয়। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
গাইজ আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানাই দেন কত পার্সেন্ট লাক পেতে পারি। যদি মনে করেন আপনাদের মধ্যে যদি কারো কমেন্ট একেবারে ঠিক হয় তাকে একটা উইকলি গিফট করবো। আর এখানে যদি আমি 70% লাক পাই তাহলে কিন্তু আরও একটা উইকলি গিফট করবো। তো আপনারাই কিন্তু উইকলি পাবেন। তো ফটাফট সবাই আপনাদের ইউআইডি কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করেন সবাই। মুজাহিদ ভাই subscribe করার জন্য ধন্যবাদ।
Mujahid subscribe your channel.
জিশান ভাই সাবস্ক্রাইব করেছেন, জাবেদ ভাই লাইভে জয়েন করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জুবায়ের ভাই ইন্ডিয়া থেকে দেখছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওকে গাইস, তো আমরা কত পার্সেন্ট লাক পেতে পারি আপনাদের মনে হয়? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানায় দেন। যদি ভাই 70% লাক পাই তাহলে তো একটা উইকলি গিভওয়ে করবোই। আর গাইস যদি আপনাদের মধ্যে কারো কমেন্ট ঠিক হয় যে আমি কত পার্সেন্ট লাক পেতে পারি, তারপর তাহলেও আপনাদেরকে একটা উইকলি গিফট করব। ভাই সাব কত পার্সেন্ট লাক পেতে পারি দেখা যাক এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি। হানিফ ভাই লাইভে জয়েন করেছেন, মিলন ভাই সাবস্ক্রাইব করেছেন, রাকিব ভাই সাবস্ক্রাইব করেছেন, সবাইকে ধন্যবাদ। তো আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? আর এইখানে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। আবারও বলছি, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। তো অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করুন। আর এখানে কত পার্সেন্ট লাক পাবো সেটা অবশ্যই কমেন্টে জানান। তো আমার তো মনে হচ্ছে না এখানে 70% পাবো। যদি 70% পাই ভাই সাহেব আপনাদের মধ্যে একজনকে কিন্তু একটা উইকলি গিফট করবো, আর আপনাদের কমেন্টের মাধ্যমে আরো একজনকে একটা উইকলি গিফট করবো। তো সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে একটা ভিডিও দেখে আসুন, আর অবশ্যই ইউআইডি কমেন্ট করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। তো গাইজ এখানে কত পার্সেন্ট লাক হতে পারে বলে আপনাদের মনে হয়? তো কিছুক্ষণের মধ্যে কিন্তু স্টপ করে দেবো। তো তাড়াতাড়ি সবাই লাইভে 100 লাইক কমপ্লিট করে দেন, দেখি আপনারা 100 লাইক কমপ্লিট করতে পারেন নাকি। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আমি আবারও বলছি, সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আর কত পার্সেন্ট লাক হতে পারে সেইটা অবশ্যই কমেন্টে জানান। এখানে যদি 70% লাক পাই তাহলে এমনিতেই আপনাদেরকে একটা উইকলি গিফট করব। আর যদি গাইজ আপনাদের মধ্যে কারো কমেন্ট একেবারে ঠিক ঠিক হয় তাহলে আপনাকেও কিন্তু একটা উইকলি গিফট করব। তো সবাই ফটাফট সাবস্ক্রাইব করে কমেন্ট করা শুরু করুন। আর একজনের কিন্তু একটা কমেন্টে দেওয়া হবে, তো সবাই কমেন্ট করুন, দেখা যাক কার কমেন্ট ঠিক হয়। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
গাইজ আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানাই দেন কত পার্সেন্ট লাক পেতে পারি। যদি মনে করেন আপনাদের মধ্যে যদি কারো কমেন্ট একেবারে ঠিক হয় তাকে একটা উইকলি গিফট করবো। আর এখানে যদি আমি 70% লাক পাই তাহলে কিন্তু আরও একটা উইকলি গিফট করবো। তো আপনারাই কিন্তু উইকলি পাবেন। তো ফটাফট সবাই আপনাদের ইউআইডি কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করেন সবাই। মুজাহিদ ভাই subscribe করার জন্য ধন্যবাদ।
Mujahid subscribe your channel.
জিশান ভাই সাবস্ক্রাইব করেছেন, জাবেদ ভাই লাইভে জয়েন করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জুবায়ের ভাই ইন্ডিয়া থেকে দেখছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওকে গাইস, তো আমরা কত পার্সেন্ট লাক পেতে পারি আপনাদের মনে হয়? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানায় দেন। যদি ভাই 70% লাক পাই তাহলে তো একটা উইকলি গিভওয়ে করবোই। আর গাইস যদি আপনাদের মধ্যে কারো কমেন্ট ঠিক হয় যে আমি কত পার্সেন্ট লাক পেতে পারি, তারপর তাহলেও আপনাদেরকে একটা উইকলি গিফট করব। ভাই সাব কত পার্সেন্ট লাক পেতে পারি দেখা যাক এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি। হানিফ ভাই লাইভে জয়েন করেছেন, মিলন ভাই সাবস্ক্রাইব করেছেন, রাকিব ভাই সাবস্ক্রাইব করেছেন, সবাইকে ধন্যবাদ। তো আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? আর এইখানে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। আবারও বলছি, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। তো অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করুন। আর এখানে কত পার্সেন্ট লাক পাবো সেটা অবশ্যই কমেন্টে জানান। তো আমার তো মনে হচ্ছে না এখানে 70% পাবো। যদি 70% পাই ভাই সাহেব আপনাদের মধ্যে একজনকে কিন্তু একটা উইকলি গিফট করবো, আর আপনাদের কমেন্টের মাধ্যমে আরো একজনকে একটা উইকলি গিফট করবো। তো সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে একটা ভিডিও দেখে আসুন, আর অবশ্যই ইউআইডি কমেন্ট করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। তো গাইজ এখানে কত পার্সেন্ট লাক হতে পারে বলে আপনাদের মনে হয়? তো কিছুক্ষণের মধ্যে কিন্তু স্টপ করে দেবো। তো তাড়াতাড়ি সবাই লাইভে 100 লাইক কমপ্লিট করে দেন, দেখি আপনারা 100 লাইক কমপ্লিট করতে পারেন নাকি। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আমি আবারও বলছি, সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আর কত পার্সেন্ট লাক হতে পারে সেইটা অবশ্যই কমেন্টে জানান। আর এখানে যদি 70% লাক পাই তাহলে এমনিতেই আপনাদেরকে একটা উইকলি গিফট করব। আর যদি গাইজ আপনাদের মধ্যে কারো কমেন্ট একেবারে ঠিক ঠিক হয় তাহলে আপনাকেও কিন্তু একটা উইকলি গিফট করব। তো সবাই ফটাফট সাবস্ক্রাইব করে কমেন্ট করা শুরু করুন। আর একজনের কিন্তু একটা কমেন্টে দেওয়া হবে, তো সবাই কমেন্ট করুন, দেখা যাক কার কমেন্ট ঠিক হয়। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
গাইজ আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানাই দেন কত পার্সেন্ট লাক পেতে পারি। যদি মনে করেন আপনাদের মধ্যে যদি কারো কমেন্ট একেবারে ঠিক হয় তাকে একটা উইকলি গিফট করবো। আর এখানে যদি আমি 70% লাক পাই তাহলে কিন্তু আরও একটা উইকলি গিফট করবো। তো আপনারাই কিন্তু উইকলি পাবেন। তো ফটাফট সবাই আপনাদের ইউআইডি কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করেন সবাই। মুজাহিদ ভাই subscribe করার জন্য ধন্যবাদ।
Mujahid subscribe your channel.
জিশান ভাই সাবস্ক্রাইব করেছেন, জাবেদ ভাই লাইভে জয়েন করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জুবায়ের ভাই ইন্ডিয়া থেকে দেখছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওকে গাইস, তো আমরা কত পার্সেন্ট লাক পেতে পারি আপনাদের মনে হয়? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানায় দেন। যদি ভাই 70% লাক পাই তাহলে তো একটা উইকলি গিভওয়ে করবোই। আর গাইস যদি আপনাদের মধ্যে কারো কমেন্ট ঠিক হয় যে আমি কত পার্সেন্ট লাক পেতে পারি, তারপর তাহলেও আপনাদেরকে একটা উইকলি গিফট করব। ভাই সাব কত পার্সেন্ট লাক পেতে পারি দেখা যাক এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি। হানিফ ভাই লাইভে জয়েন করেছেন, মিলন ভাই সাবস্ক্রাইব করেছেন, রাকিব ভাই সাবস্ক্রাইব করেছেন, সবাইকে ধন্যবাদ। তো আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? আর এইখানে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। আবারও বলছি, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। তো অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করুন। আর এখানে কত পার্সেন্ট লাক পাবো সেটা অবশ্যই কমেন্টে জানান। তো আমার তো মনে হচ্ছে না এখানে 70% পাবো। যদি 70% পাই ভাই সাহেব আপনাদের মধ্যে একজনকে কিন্তু একটা উইকলি গিফট করবো, আর আপনাদের কমেন্টের মাধ্যমে আরো একজনকে একটা উইকলি গিফট করবো। তো সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে কমেন্ট করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি। তো গাইজ এখানে কত পার্সেন্ট লাক হতে পারে বলে আপনাদের মনে হয়? তো কিছুক্ষণের মধ্যে কিন্তু স্টপ করে দেবো। তো তাড়াতাড়ি সবাই লাইভে 100 লাইক কমপ্লিট করে দেন, দেখি আপনারা 100 লাইক কমপ্লিট করতে পারেন নাকি। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আমি আবারও বলছি, সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আর কত পার্সেন্ট লাক হতে পারে সেইটা অবশ্যই কমেন্টে জানান। আর এখানে যদি 70% লাক পাই তাহলে এমনিতেই আপনাদেরকে একটা উইকলি গিফট করব। আর যদি গাইজ আপনাদের মধ্যে কারো কমেন্ট একেবারে ঠিক ঠিক হয় তাহলে আপনাকেও ফটাফট সাবস্ক্রাইব করে কমেন্ট করা শুরু করুন। আর একজনের কিন্তু একটা কমেন্টে দেওয়া হবে, তো সবাই কমেন্ট করুন, দেখা যাক কার কমেন্ট ঠিক হয়। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
গাইজ আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানাই দেন কত পার্সেন্ট লাক পেতে পারি। যদি মনে করেন আপনাদের মধ্যে যদি কারো কমেন্ট একেবারে ঠিক হয় তাকে একটা উইকলি গিফট করবো। আর এখানে যদি আমি 70% লাক পাই তাহলে কিন্তু আরও একটা উইকলি গিফট করবো। তো আপনারাই কিন্তু উইকলি পাবেন। তো ফটাফট সবাই আপনাদের ইউআইডি কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করেন সবাই। মুজাহিদ ভাই subscribe করার জন্য ধন্যবাদ।
Mujahid subscribe your channel.
জিশান ভাই সাবস্ক্রাইব করেছেন, জাবেদ ভাই লাইভে জয়েন করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জুবায়ের ভাই ইন্ডিয়া থেকে দেখছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওকে গাইস, তো আমরা কত পার্সেন্ট লাক পেতে পারি আপনাদের মনে হয়? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানায় দেন। যদি ভাই 70% লাক কারো কমেন্ট ঠিক হয় যে আমি কত পার্সেন্ট লাক পেতে পারি, তারপর তাহলেও আপনাদেরকে একটা উইকলি গিফট করব। ভাই সাব কত পার্সেন্ট লাক পেতে পারি দেখা যাক এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি। হানিফ ভাই লাইভে জয়েন করেছেন, মিলন ভাই সাবস্ক্রাইব করেছেন, রাকিব ভাই সাবস্ক্রাইব করেছেন, সবাইকে ধন্যবাদ। তো আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? আর এইখানে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। আবারও বলছি, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। তো অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করুন। আর এখানে কত পার্সেন্ট লাক পাবো সেটা অবশ্যই কমেন্টে জানান। তো আমার তো মনে হচ্ছে না এখানে 70% পাবো। যদি 70% পাই ভাই সাহেব আপনাদের মধ্যে একজনকে কিন্তু একটা উইকলি গিফট করবো, আর আপনাদের কমেন্টের মাধ্যমে আরো একজনকে একটা উইকলি গিফট করবো। তো সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে একটা ভিডিও দেখে আসুন, আর অবশ্যই ইউআইডি কমেন্ট করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। তো গাইজ এখানে কত পার্সেন্ট লাক হতে পারে বলে আপনাদের মনে হয়? তো কিছুক্ষণের মধ্যে কিন্তু স্টপ করে দেবো। তো তাড়াতাড়ি সবাই লাইভে 100 লাইক কমপ্লিট করে দেন, দেখি আপনারা 100 লাইক কমপ্লিট করতে পারেন নাকি। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আমি আবারও বলছি, সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আর কত পার্সেন্ট লাক হতে পারে সেইটা অবশ্যই কমেন্টে জানান। এখানে যদি 70% লাক পাই তাহলে এমনিতেই আপনাদেরকে একটা উইকলি গিফট করব। আর যদি গাইজ আপনাদের মধ্যে কারো কমেন্ট একেবারে ঠিক ঠিক হয় তাহলে আপনাকেও কিন্তু একটা উইকলি গিফট করব। তো সবাই ফটাফট সাবস্ক্রাইব করে কমেন্ট করা শুরু করুন। আর একজনের কিন্তু একটা কমেন্টে দেওয়া হবে, তো সবাই কমেন্ট করুন, দেখা যাক কার কমেন্ট ঠিক হয়। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
গাইজ আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানাই দেন কত পার্সেন্ট লাক পেতে পারি। যদি মনে করেন আপনাদের মধ্যে যদি কারো কমেন্ট একেবারে ঠিক হয় তাকে একটা উইকলি গিফট করবো। আর এখানে যদি আমি 70% লাক পাই তাহলে কিন্তু আরও একটা উইকলি গিফট করবো। তো আপনারাই কিন্তু উইকলি পাবেন। ইউআইডি কমেন্ট করেন সবাই। মুজাহিদ ভাই subscribe করার জন্য ধন্যবাদ।
Mujahid subscribe your channel.
জিশান ভাই সাবস্ক্রাইব করেছেন, জাবেদ ভাই লাইভে জয়েন করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জুবায়ের ভাই ইন্ডিয়া থেকে দেখছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওকে গাইস, তো আমরা কত পার্সেন্ট লাক পেতে পারি আপনাদের মনে হয়? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানাই দেন। যদি ভাই 70% লাক পাই তাহলে তো একটা উইকলি গিভওয়ে করবোই। আর গাইস যদি আপনাদের মধ্যে কারো কমেন্ট ঠিক হয় যে আমি কত পার্সেন্ট লাক পেতে পারি, তারপর তাহলেও আপনাদেরকে একটা উইকলি গিফট করব। ভাই সাব কত পার্সেন্ট লাক পেতে পারি দেখা যাক এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি। হানিফ ভাই লাইভে জয়েন করেছেন, মিলন ভাই সাবস্ক্রাইব করেছেন, রাকিব ভাই সাবস্ক্রাইব করেছেন, সবাইকে ধন্যবাদ। তো আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? আর এইখানে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। আবারও বলছি, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। তো অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করুন। আর এখানে কত পার্সেন্ট লাক পাবো সেইটা অবশ্যই কমেন্টে জানান। তো আমার তো মনে হচ্ছে না এখানে 70% পাবো। যদি 70% পাই ভাই সাহেব আপনাদের মধ্যে একজনকে কিন্তু একটা উইকলি গিফট করবো, আর আপনাদের কমেন্টের মাধ্যমে আরো একজনকে একটা উইকলি গিফট করবো। তো সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে একটা ভিডিও দেখে আসুন, আর অবশ্যই ইউআইডি কমেন্ট করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। তো গাইজ এখানে কত পার্সেন্ট লাক হতে পারে বলে আপনাদের মনে হয়? তো কিছুক্ষণের মধ্যে কিন্তু স্টপ করে দেবো। তো তাড়াতাড়ি সবাই লাইভে 100 লাইক কমপ্লিট করে দেন, দেখি আপনারা 100 লাইক কমপ্লিট করতে পারেন নাকি। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আমি আবারও বলছি, সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আর কত পার্সেন্ট লাক হতে পারে সেইটা অবশ্যই কমেন্টে জানান। এখানে যদি 70% লাক পাই তাহলে এমনিতেই আপনাদেরকে একটা উইকলি গিফট করব। আর যদি গাইজ আপনাদের মধ্যে কারো কমেন্ট একেবারে ঠিক ঠিক হয় তাহলে আপনাকেও কিন্তু একটা উইকলি গিফট করব। তো সবাই ফটাফট সাবস্ক্রাইব করে কমেন্ট করা শুরু করুন। আর একজনের কিন্তু একটা কমেন্টে দেওয়া হবে, তো সবাই কমেন্ট করুন, দেখা যাক কার কমেন্ট ঠিক হয়। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
গাইজ আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানাই দেন কত পার্সেন্ট লাক পেতে পারি। যদি মনে করেন আপনাদের মধ্যে যদি কারো কমেন্ট একেবারে ঠিক হয় তাকে একটা উইকলি গিফট করবো। আর এখানে যদি আমি 70% লাক পাই তাহলে কিন্তু আরও একটা উইকলি গিফট করবো। তো আপনারাই কিন্তু উইকলি পাবেন। তো ফটাফট সবাই আপনাদের ইউআইডি কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করেন সবাই। মুজাহিদ ভাই subscribe করার জন্য ধন্যবাদ।
Mujahid subscribe your channel.
জিশান ভাই সাবস্ক্রাইব করেছেন, জাবেদ ভাই লাইভে জয়েন করেছেন, ইন্ডিয়া থেকে দেখছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওকে গাইস, তো আমরা কত পার্সেন্ট লাক পেতে পারি আপনাদের মনে হয়? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানাই দেন। যদি ভাই 70% লাক পাই তাহলে তো একটা উইকলি গিভওয়ে করবোই। আর গাইস যদি আপনাদের মধ্যে কারো কমেন্ট ঠিক হয় যে আমি কত পার্সেন্ট লাক পেতে পারি, তারপর তাহলেও আপনাদেরকে একটা উইকলি গিফট করব। ভাই সাব কত পার্সেন্ট লাক পেতে পারি দেখা যাক এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি। হানিফ ভাই লাইভে জয়েন করেছেন, মিলন ভাই সাবস্ক্রাইব করেছেন, রাকিব ভাই সাবস্ক্রাইব করেছেন, সবাইকে ধন্যবাদ। তো আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? আর এইখানে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। আবারও বলছি, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। তো অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করুন। আর এখানে কত পার্সেন্ট লাক পাবো সেটা অবশ্যই কমেন্টে জানান। তো আমার তো মনে হচ্ছে না এখানে 70% পাবো। যদি 70% পাই ভাই সাহেব আপনাদের মধ্যে একজনকে কিন্তু একটা উইকলি গিফট করবো, আর আপনাদের কমেন্টের মাধ্যমে আরো একজনকে একটা উইকলি গিফট করবো। তো সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে একটা ভিডিও দেখে আসুন, আর অবশ্যই ইউআইডি কমেন্ট করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। তো গাইজ এখানে কত পার্সেন্ট লাক হতে পারে বলে আপনাদের মনে হয়? তো কিছুক্ষণের মধ্যে কিন্তু স্টপ করে দেবো। তো তাড়াতাড়ি সবাই লাইভে 100 লাইক কমপ্লিট করে দেন, দেখি আপনারা 100 লাইক কমপ্লিট করতে পারেন নাকি। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আমি আবারও বলছি, সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আর কত পার্সেন্ট লাক হতে পারে সেইটা অবশ্যই কমেন্টে জানান। আর এখানে যদি 70% লাক পাই তাহলে এমনিতেই আপনাদেরকে একটা উইকলি গিফট করব। আর যদি গাইজ আপনাদের মধ্যে কারো কমেন্ট একেবারে ঠিক ঠিক হয় তাহলে আপনাকেও কিন্তু একটা উইকলি গিফট করব। তো সবাই ফটাফট সাবস্ক্রাইব করে কমেন্ট করা শুরু করুন। আর একজনের কিন্তু একটা কমেন্টে দেওয়া হবে, তো সবাই কমেন্ট করুন, দেখা যাক কার কমেন্ট ঠিক হয়। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
গাইজ আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানাই দেন কত পার্সেন্ট লাক পেতে পারি। যদি মনে করেন আপনাদের মধ্যে যদি কারো কমেন্ট একেবারে ঠিক হয় তাকে একটা উইকলি গিফট করবো। আর এখানে যদি আমি 70% লাক পাই তাহলে কিন্তু আরও একটা উইকলি গিফট করবো। তো আপনারাই কিন্তু উইকলি পাবেন। তো ফটাফট সবাই আপনাদের ইউআইডি কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করেন সবাই। মুজাহিদ ভাই subscribe করার জন্য ধন্যবাদ।
Mujahid subscribe your channel.
জিশান ভাই সাবস্ক্রাইব করেছেন, জাবেদ ভাই লাইভে জয়েন করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জুবায়ের ভাই ইন্ডিয়া থেকে দেখছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওকে গাইস, তো আমরা কত পার্সেন্ট লাক পেতে পারি আপনাদের মনে হয়? তাড়াতাড়ি সবাই কমেন্টে জানায় দেন। যদি ভাই 70% লাক পাই তাহলে তো একটা উইকলি গিভওয়ে করবোই। আর গাইস যদি আপনাদের মধ্যে কারো কমেন্ট ঠিক হয় যে আমি কত পার্সেন্ট লাক পেতে পারি, তারপর তাহলেও আপনাদেরকে একটা উইকলি গিফট করব। ভাই সাব কত পার্সেন্ট লাক পেতে পারি দেখা যাক এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি। হানিফ ভাই লাইভে জয়েন করেছেন, মিলন ভাই সাবস্ক্রাইব করেছেন, রাকিব ভাই সাবস্ক্রাইব করেছেন, সবাইকে ধন্যবাদ। তো আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। আবারও বলছি, সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কেউ ডায়মন্ড পাবেন না। তো অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করুন। আর এখানে কত পার্সেন্ট লাক পাবো সেটা অবশ্যই কমেন্টে জানান। তো আমার তো মনে হচ্ছে না এখানে 70% পাবো। যদি 70% পাই ভাই সাহেব আপনাদের মধ্যে একজনকে কিন্তু একটা উইকলি গিফট করবো, আর আপনাদের কমেন্টের মাধ্যমে আরো একজনকে একটা উইকলি গিফট করবো। তো সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে একটা ভিডিও দেখে আসুন, আর অবশ্যই ইউআইডি কমেন্ট করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। তো গাইজ এখানে কত পার্সেন্ট লাক হতে পারে বলে আপনাদের মনে হয়? তো কিছুক্ষণের মধ্যে কিন্তু স্টপ করে দেবো। তো তাড়াতাড়ি সবাই লাইভে 100 লাইক কমপ্লিট করে দেন, দেখি আপনারা 100 লাইক কমপ্লিট করতে পারেন নাকি। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আমি আবারও বলছি, সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে আপনারা কোনোভাবেই ডায়মন্ড পাবেন না। আর কত পার্সেন্ট লাক হতে পারে সেইটা অবশ্যই কমেন্টে জানান। এখানে যদি 70% লাক পাই তাহলে এমনিতেই আপনাদেরকে একটা উইকলি গিফট করব। আর যদি গাইজ আপনাদের মধ্যে কারো কমেন্ট একেবারে ঠিক ঠিক হয় তাহলে আপনাকেও কিন্তু একটা উইকলি গিফট করব। তো সবাই ফটাফট সাবস্ক্রাইব করে কমেন্ট করা শুরু করুন। আর একজনের কিন্তু একটা কমেন্টে দেওয়া হবে, তো সবাই কমেন্ট করুন, দেখা যাক কার কমেন্ট ঠিক হয়। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
তো আমরা কত পার্সেন্ট লাক পেতে পারি আপনাদের মনে হয়? তাড়াতাড়ি সবাই কমেন্ট লাক পাই, তাহলে তো একটা উইকলি ঠিক হয় যে আমি কত পার্সেন্ট লাক পেতে পারি, তারপর তাহলেও আপনাদেরকে একটা উইকলি গিফট করব। ভাই সাব কত পার্সেন্ট লাক পেতে পারি দেখা যাক এখানে কত পার্সেন্ট লাক পেতে পারি। হানিফ ভাই লাইভে জয়েন করেছেন, মিলন ভাই সাবস্ক্রাইব করেছেন, রাকিব ভাই সাবস্ক্রাইব করেছেন, সবাইকে ধন্যবাদ। তো আপনাদের কি মনে হয় এখানে কত পার্সেন্ট লাক?